এমদাদুল মণ্ডল একটি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, একটা রিপ্লাই ভিডিও চাই, ভিডিও দিয়ে দিলাম। আপনার কাছ থেকে আমি স্টাম্প সই করেছি, কিন্তু লটারি মানে নোটারি পাবলিক এখনও হয় নাই, তাহলে কি বউ আমার ডিভোর্স হয়ে যাবে? দেখেন, লটারি আর নোটারি যাই বলেন, ডিভোর্সের প্রক্রিয়া কিন্তু এটা না। ডিভোর্সের প্রক্রিয়া হচ্ছে নোটারির মাধ্যমে যদি আপনি ডিভোর্স দেন, তাহলে অবশ্যই আপনাকে ডিভোর্সের নোটিশ পাঠাতে হবে, লিখিত নোটিশ পাঠাতে হবে, একটা চেয়ারম্যানের কাছে আর একটা হচ্ছে আপনার স্ত্রীর কাছে। পাঠানোর 90 দিন অপেক্ষা করতে হবে। 90 দিনের মধ্যে যদি আপনারা আপোষ মীমাংসা না করতে পারেন তাহলে ডিভোর্স হয়ে যাবে, নতুবা ডিভোর্স হবে না। কিন্তু ইসলামের দৃষ্টিতে আপনি যদি মুখে 3 তালাক বলে দেন তাহলে ডিভোর্স হয়ে যায়, আর ফিরিয়ে আনার সুযোগ নাই। কিন্তু 1 তালাক 2 তালাকের পরে আনার নিয়ম আছে। আশা করি উত্তরটি পেয়েছেন।